আপনাদের কাছে আমার বুখারীর নবীজির হাদিস থেকে আশরাফি হুজুরের দাম বড় হয়ে গেল। আজীব ব্যাপার, মানে আমার হুজুরই মনে হইতেছে না ওনার। বুখারী জিলদ আউয়ালের হাদিস শোনাইতেছি, আহা, এটা কোনো কথা হলো? হুজুরও তো রাগ করবে এ ব্যাপারে। আমি তো আপনাদেরকে বুখারীর হাদিস শোনাইতেছিলাম, সবাই মোবাইল নিয়ে হুজুরের দিকে ক্যামেরা ধরছে, এটা কোনো কথা হলো রে ভাই? হুজুর তো ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ, স্টেজে তো এখানে আসবেই, এখানে তো আসবে ইনশাল্লাহ হযরত। হ্যাঁ, হযরত এখানে আসবেন। আমি হাদিস শুনাইলাম, নবীজির হাদিসের সাথে বেয়াদবি করছো, ইস্তেগফার বলো, বলো আস্তাগফিরুল্লাহ, বলো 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 আস্তাগফিরুল্লাহ, আর একটু জোরে বলো আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলেন আমিন। হ্যাঁ, যে কোরআন হাদিসে যদি ভুল হয় আল্লাহ যেন মাফ করেন, আপনারা কষ্ট পাইলে মাফ করবেন। হযরত আসছেন, হযরতের কাছ থেকে ক্ষমা কই হুজুর কই, নিচে বসতে কেন, এটা দিয়ে দেন, পাঠিয়ে দেন ইনশাআল্লাহ। যে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন এবং মাদ্রাসার জন্য আপনারা অনেকেই জান প্রাণ দিয়ে দান করছেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকে জাযায়ে খায়ের দান করুক, সকলেই বলি আমিন। তো আলহামদুলিল্লাহ, আমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম হযরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা হযরতের বয়ানের পূর্বেই হযরতের হাত থেকে আমাদের মাদ্রাসা থেকে এবছর ছয়জন ছাত্র পাগড়ি নিবে। আমি ধারাবাহিকভাবে ছাত্রদের নাম বলবো, ছাত্রদের নাম বলবো, তোমরা এসে হযরতের কাছ থেকে পাগড়ি নিবা। হুজুর, হুজুর, আপনি পাগড়ি ধরিয়ে দেন হুজুরের কাছে। ছাত্ররা সামনে আসো, সামনে আসো, ছাত্ররা সামনে আসো। সকলেই কথা বলবেন না, মেহেরবানি পূর্বক কথা বলবেন না, এটা একটা গুরুত্বপূর্ণ মজলিস। পাগড়ি খুলিয়ে দেন, একদম পাগড়ি খুলিয়ে দেন। আলহামদুলিল্লাহ, প্রথমে আসছে মোহাম্মদ আশরাফুল ইসলাম। আশরাফুল ইসলাম, গ্রাম গাউতারা। তোমরা সামনে দাঁড়াও ছাত্ররা, তোমরা সামনে দাঁড়াই। গাউতারা, পিতার নাম বিল্লাল হোসেন, গ্রাম গাউতারা, পোস্ট যাদবপুর, থানা ধামরাই, জেলা ঢাকা। লজিং মাস্টার জনাব মোহাম্মদ সামিয়া, হরিদাসপুর। এরপরে দ্বিতীয় আসছে মোহাম্মদ আব্দুল্লাহ, এর পিতার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম কয়লা, পোস্ট মিরপুটিয়া, থানা চৌহালি, জেলা সিরাজগঞ্জ। লজিং মাস্টার, এই ছেলেটি মাদ্রাসার বোর্ডিং খেয়ে লেখাপড়া করেছে। দুই নাম তিন নম্বর হলো মোহাম্মদ।